পটোল ছেঁচে এভাবে একবার ভাজি করে দেখবেন কতটা মজা হয়। আসসালামু আলাইকুম। আজকে আমি পটলের উপরের যে চামড়াটা সেটাকে একবারে বটি দিয়ে ছেঁচে নিয়েছি। তারপর এভাবে লম্বা লম্বা করে পিস করে নিয়েছি। তারপরে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে একটা কড়াইতে কিছুটা পরিমাণ সয়াবিন তেল দিয়ে পটলগুলো দিয়ে দিয়েছি, সাথে দুইটা কাঁচামরিচ আর হচ্ছে স্বাদ মতো লবণ দিয়ে এর মধ্যে দিয়ে দিব হলুদের গুঁড়া, আর দিয়ে দিব কিছুটা পরিমাণ জিরার গুঁড়া আর হচ্ছে গোলমরিচের গুঁড়া। এগুলো দিয়ে ভালো করে তেলের মধ্যে ভেজে নিব। তবে একবার হলো পটল ভাজি করে খেয়ে দেখবেন অনেকটাই মজা লাগে। এইভাবে পটল ভাজি করতে আমি আমার দাদিকে দেখেছিলাম, সে অনেক মজা করে রান্না করতো আর সবগুলো রান্নাই ছিল অনেক বেশি মজার। তো পেঁয়াজ এখন আমরা দিই নাই, কারণ যখন পটলটা ভালো করে ভাজা ভাজা হয়ে আসবে ঠিক তখনই দিব। এ পর্যায়ে দিয়ে দিলাম এই যে রসুন বাটা, কিছুটা পরিমাণ রসুন বাটা দিয়ে আবারও তেলের মধ্যে নেড়ে ছেড়ে নিব। এভাবে একটা ঢাকনা দিয়ে কিছুটা সময় ভেজে নেওয়ার পরে দেখবেন অটোমেটিকলি পটলগুলো একদম ভাজা ভাজা হয়ে যাবে। পানি থাকবে এক্সট্রা যে পানিটা সেটাও একেবারে শুকিয়ে যাবে। তো আমি আগেই মশলাগুলোর কথা বলে দিয়েছি। এই যে এখন জিরা গুঁড়া আর হচ্ছে গোলমরিচের গুঁড়াটাও দিয়ে দিলাম, দিয়ে এখন ভালো করে আবার নেড়ে ছেড়ে নিচ্ছি। তো এই যে পানি দেখতে পাচ্ছেন, পটল থেকে যে পানিটা বের হয়েছে সেটা একেবারে চুলার আছে, যখন শুকিয়ে যাবে ঠিক সেই পর্যায়ে হচ্ছে গিয়ে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। এই ভাজিটার সাথে একটু পেঁয়াজ কুচি বেশি পরিমাণে দিতে হবে। তো আমি এর মধ্যে আবার হচ্ছে একটু জিরা বাটাও দিয়ে দিয়েছি, কারণ খেতে একটু মজা হবে। ভিন্ন রকমের যদি পটল ভাজিটা করা হয় আসলে অনেক দারুণ লাগে খেতে। তো এই যে এখন হচ্ছে তেলটা দেখতে পাচ্ছি যে একদম উঠে উঠে আসছে, মানে ভাজাটা প্রায় হয়ে গিয়েছে। তো এর মধ্যে হচ্ছে কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে আবারও কিছুটা সময় নিয়ে ভেজে নিব। যখন পেঁয়াজটা একটু নরম হয়ে আসবে আর পটলটা আরেকটু ভাজা ভাজা হয়ে আসবে ঠিক তখনই গরম গরম ভাতের সাথে খেয়ে নিব। অনেক বেশি মজার। আপনারা চাইলে রুটি বা পরোটার সাথেও এভাবে একবার ভাজি করে খেয়ে দেখতে পারেন। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিবেন, তাহলে খেতে কিন্তু দারুণ লাগবে। আপনারা কিভাবে পটল ভাজি করেন জানি না, আমি বিভিন্ন রকমই করি, তবে এটা আজকে আমার মাথায় এসেছে তাই করে নিলাম। দেখতে পাচ্ছেন একদম কালার চেঞ্জ হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে হচ্ছে আমি কড়াই থেকে নিয়ে একটা বাটিতে নিয়ে নিব, নিয়ে গরম গরম ভাতের সাথে খেয়ে নিব। আল্লাহ হাফেজ সবাইকে। এই পর্যন্ত আজকের ভিডিওটি।